বিকেলের চায়ের সাথে এমন একটা নাস্তা যদি হয় তাহলে সেই বিকেলটা হয়ে উঠবে খুবই সুন্দর এবং আনন্দময়। চালের গুঁড়া নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, বেসন নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, ময়দা দিচ্ছি টু টেবিল স্পুন, হলুদ পাউডার দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ, মরিচ পাউডার দিচ্ছি হাফ টি স্পুন, লবণ দিচ্ছি স্বাদ মতো। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এক চা চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি ইস্ট। এবার ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। একটা প্যানে তেল দিচ্ছি, পেঁয়াজ কুচনো দিচ্ছি এক কাপ, মরিচ কুচনো দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, আলু কুচনো দিচ্ছি হাফ কাপ, গাজর কুচনো দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, হলুদ পাউডার দিচ্ছি সামান্য, লবণ দিচ্ছি স্বাদ মতো, অল্প একটু জিরা পাউডার দিচ্ছি, সামান্য করে গরম মশলা পাউডার দিচ্ছি। এতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই সময়ের মধ্যে সবজি কুক হয়ে যাবে। চিকেন কিমা দিচ্ছি হাফ কাপ, যেটা আমি আদা রসুন দিয়ে আগে সিদ্ধ করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি দিচ্ছি স্বাদ মতো। একটা প্লেটে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। এখন ব্যাটারে অ্যাড করছি ওয়ান টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। পাউরুটির স্লাইসের উপর পরিমাণ মতো কিমা দিয়ে ফোল্ড করে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন কোট করে নিচ্ছি খুব ভালোভাবে পাউরুটির স্লাইসগুলো। এমনভাবে কোট করতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। ভালোভাবে কোট করা না হলে তেলে ভাজার সময় ভেতর থেকে কিমা বের হয়ে যাবে। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। তেল খুব বেশি গরম হলে পুড়ে যাবে, আবার খুব কম গরম হলে মুচমুচে হবে না এবং ভিতরে তেল ঢুকে যাবে। সেজন্য তেলটা মিডিয়াম গরম করেই নিতে হবে। এবং যেহেতু এটা হচ্ছে সব কুক করা জিনিস, সেজন্য আপনার বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে মিডিয়াম গরম যেন তেল হয়, তাহলে ভেতরে তেল ঢুকবে না, ভেতরেও কুক হবে, বাইরের লেয়ারটা মুচমুচে হবে। এটা ভাজতে আমার সময় লেগেছে তিন মিনিট, তিন থেকে চার মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে সবার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক thanks. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।